আপনি যদি কারো প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় হাদিস শুনেছেন হাদিস হাতিস হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাঠে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একইভাবে আমল নামল সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কীভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করেন এই যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ছবি এর দরকার নাই না আমরা চাই যে মানুষ থেকে যতটা আড়াল হতে যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক সুরানাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সন্ধ্যা তিনবার করে সুরা ফালাক নাস সুরানাস প্রত্যেক নামাজের পর আয়তল করছে ঘুমানোর আগে করছে সুরা বাকার শেষের আয়াত সুরা মুখ এই যে কৌক চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাআল্লাহ তাহলে আপনি চোখ লাগা থেকে বাঁচবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনি বদনজর থেকে বাঁচবেন হিংসার কুপ্রভাব থেকে বাঁচবেন ইনশাআল্লাহ এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক মারাত্মকাম বলেছেন যে চোখ লাগা বদনজরগুলো এত মারাত্মক যে একটা জীবন্ত উঠকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে এত ডেঞ্জারাস এত ডেঞ্জারাস তো হিংসা করবেনও না হিংসার শিকারও যেন না হন এই জন্য সুরা ফালাককে বেশি বেশি তেলাওয়াত করবেন কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকা ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন এই যে ইযা হাসাদ আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে পারবে ইনশাআল্লাহ আর কি করা যাবে না আল্লাহর নূর মারেফত পেতে হলে অহংকার করা যাবে না কি যাবে না আল্লাপাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না আল্লাপাক অহংকার পছন্দ করবেন আল্লাপাক অনেক পাপ মাফ করে দিতে পারেন অহংকার খুব খুব ধরেন ভাবে অহংকার অহংকারীকে আল্লাপাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার আল্লাপাকের চাদর এটা ধরে কেউ টান দিতে পারে না তোর মনের মতো যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহর নূর পাওয়া যা আপনি খিদের হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন না একজন সত্তার কথা বলে দেই আমি আলোচনা গুটিয়ে নিচ্ছি আস্তে আস্তে ইনশাল্লাহ একজন সত্তার কথা বলি ইবলিস নামাজ মনে আছে ইবলিস সে কি আল্লাহর একজন আবেদ ছিল না ইবাদত করে নাই তার জ্ঞান ছিল না প্রচণ্ড জ্ঞানী ছিল আল্লাহ পাকে প্রচুর ইবাদত করেছে কেন জাহান্নামি হলো কি কারণে জাহান্নামি হলো দেখেন সে আল্লাহ পাকের আদেশকে লঙ্ঘন করেছে সেজদা করে নাই এই তো আদম আলি সালামও তো গাছের কাছে চলে গিয়েছেন তাহলে আদম আলি সালামও তো গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাকের হুকুমটা লঙ্ঘন হয়ে গেল না ইবলিশ তো লঙ্ঘন করেছে তাহলে উভয়ের মাঝে কি পার্থক্য পার্থক্যটা হচ্ছে আদম আলি সালাম ভুল করে তবা করে ফিরে এসেছেন অহংকার করেন নাই করেছেন তখান্তর ইবলিস ভুল করেও তার উপর অটল থেকেছে সে বলেছে হলাক্তা মিন্না না রহলাক্তা হুমিন তিন আল্লাহ আপনি যে আমাকে বলছেন আদমকে সেজা করতে আপনি ভুল আমি সঠিক না এই যে আবার অবস্থা সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এই একটা কারণেই আল্লাহ বা কী করেছেন তাকে চিরস্থায়ী জাহান নামে দিয়েছে কথা কি বুঝতে পারছেন অতএব অহংকার থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না ইবলিশের ইবাদত ছিল টিকতে পারে নাই ওর কিন্তু এলেম ছিল টিকতে পারে নাই আল্লাহ বসার তো অফিক দান করে আর অহংকার মানে এই নয় যে আপনি ভালো জামা পরেছেন ভালো একটা সুন্দর বাড়ি করেছেন আপনার জুতাটা সুন্দর আপনার মানে কিছু জমি জমা আছে হ্যাঁ আপনার চলাফেরা আপনি শৌখিনতা পছন্দ করেন এটার নাম অহংকার নয় অহংকার কি অহংকার হচ্ছে মাতর উন্নয়াস মাতরুল হক কি হন্ত সত্য যেটা আল্লাহর পক্ষ থেকে সত্য বিধানটাকে অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই হলো অহংকার মনে থাকবে অহংকার কি সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে কি করা তুচ্ছ তাচ্ছিল্য করা একজন মুমিন ভাইয়ের খারাপ হওয়ার জন্য এতটুকু এতটুকু যথেষ্ট যে সে আরেকজন মুমিন ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করছে এখন এই সোশ্যাল মিডিয়াতে এটা হয় না সোশ্যাল মিডিয়া মানেই হচ্ছে যাকে পাও ধুয়ে দাও একদম মানে এর মধ্য দিয়ে দিনের কি যে খেদমত করতেছে আল্লাহ ভালো যায়। অথচ আপনি তারে বসায় দেন এসব চেয়ারে দেখেন কয়টা লাইন বলতে পারে এখানে বসে দুটা হাদিস মুখস্থ করতে দেন চল্লিশটা আয়াত মুখস্ত করতে দেন দিনের জন্য একটা বই লিখতে দেন মানে এখন দেখবেন এমন একটা যুগ চলছে যারা কাজ করে ওরা বেশি সমালোচনার শিকার হয় যে কাজ করাটা ওর কোনো সমালোচনাই নেই অন্তরটা পবিত্র অন্তরটা পবিত্র হবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল হিংসা করা যাবে না আল্লাহ নূর পেতে হলে অহংকার করা যাবে না তিন নাম্বার একটা জিনিস বলে দেয় কি করা যাবে না কাউকে অপবাদ দেওয়া যাবে না কাউকে কোনো মিথ্যা অপবাদ দিলে অন্যের হকে আপনি দায়গ্রস্ত হয়ে যাবেন তখন অন্যের হকের দায়গ্রস্ততা পূরণ করতে আল্লাহর কাছে আপনাকে কঠিন বিচারের সম্মুখীন হতে হবে অন্যের উপর অপবাদ দিলে অন্যের নামে গীবত করলে এবং সমালোচনার অপসংস্কৃতির চর্চা করতে থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না চার নম্বর কি চার নম্বর পরস্বীকাতরতা অন্যের সুখ দেখে উন্নতি দেখে অগ্রগতি দেখে আপনার সহ্য হয় না জলে